আনন্দ বিনোদন করার জন্য পরিবারের সবাই সাথে আমরা কিন্তু অনেক জায়গায় যাই, বেড়াতে যাই, রেস্টুরেন্টে খেতে যাই। আর পরিবারের সবাইকে একসাথে নিয়ে কোথাও ঘুরতে গেলে কিন্তু অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jinath Showkat vlog-এ সবাইকে স্বাগতম। জান্নাতি তো একদম রেডি হয়ে বের হয়ে এসেছে। সন্ধ্যার পরে আমরা বের হয়েছি, আর কোথায় যাব সব কিছুই কিন্তু ভিডিওতে থাকছে। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। ঈদের পর থেকেই বগুড়াতে তাঁত বস্ত্র ও পণ্য মেলা শুরু হয়েছে। আসলে এই গরমের মধ্যে মেলাতে আসার সময়ই হয়ে উঠছিল না, তার মধ্যে জান্নাতের চলছে পরীক্ষা। তো গত শুক্রবারে ডিসাইড করলাম জান্নাতিকে নিয়ে মেলাতে যাব, কারণ জান্নাতির বান্ধবীরা সবাই মেলাতে এসে ঘুরে গেছে, একমাত্র এখন জান্নাতেই যায়নি, তাই ওর কাছে একটু খারাপও লাগছে। তাই আমি আর আপনাদের ভাইয়া ভাবলাম ওকে নিয়ে আজকে মেলায় যাব, আর বড় মেয়ে তো বাসায় নেই, তাই আমরা তিনজনই আজকে এসেছি। আর এখানে ঢুকতে গেলেই কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে, 20 টাকা করে টিকিট। আর মেলার ভিতরে ঢুকেই তো আমরা একদম অবাক হয়ে গেছি, অবাক পরিবেশ সব কিছু মিলেই অবাক হয়ে গেছি, এত মানুষ শুক্রবারে। আগে থেকেই জেনেছিলাম শুক্রবারে অনেক ভিড় হয়, তারও সন্ধ্যার পরে। তো আমরা ইচ্ছে করেই সন্ধ্যার পরে এসেছি যেন রাতের এই ঝিকিমিকিগুলো দেখা যায়। এগুলোই আসলে মেলাতে আসলে দেখতে ভালো লাগে। আর ছোট বাচ্চা যেহেতু জান্নাতি, ওর কাছে ওগুলো অনেক ভালো লাগবে। তাই বাম সাইড থেকে আমরা আসলে দেখা শুরু করলাম। প্রথমেই এই তো আসলে এত দোকানপাট এবার মেলাতে বসেছে, সবগুলো দোকানে কি কি আছে সেগুলো তো আসলে দেখানো সম্ভব না। তো আমি তো ভিডিও করেই নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একদম পর্দা টর্দা থেকে শুরু করে যাবতীয় কিছু এই মেলাতে উঠেছে। মেইন কথা হচ্ছে আসলে একটু বিনোদনের জন্য জান্নাতিকে নিয়ে গেলাম। বাসা থেকেই এত গরম ছিল, তারপর মেলাতে যেয়ে তো একদম আমরা গোসল করেছি এরকম একটা অবস্থা হয়ে গেছে। প্রত্যেকটা মানুষই এত ঘেমে একাকার অবস্থা, আর সেদিন এত গরম পড়েছিল, আসলে আনন্দটাই নিরানন্দ হয়ে গেছে বলতে পারেন। তারপরেও যেহেতু ভিতরে টিকিট কেটে ঢুকেছি, একটু তো ঘুরে ফিরে দেখতে হবে। আর জান্নাতি যেহেতু আমাদের সাথে আছে, ওর আব্বু তো একদম ঘেমে একাকার অবস্থা। তারপরেও আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে জান্নাতিকে একটু দেখিয়েছি। এই দোকানে এসে কিছু কিছু টপস দেখলাম, টপসগুলোর ডিজাইনগুলো অনেক ভালো লেগেছিল, বাট কাপড়গুলো মোটেও ভালো না, এই গরমে একদম কমফোর্টেবল হবে না। তারপর গেঞ্জি, প্লাজো এগুলোও ছিল, তবে মেলাতে কিন্তু সবসময় দাম একটু বেশিই থাকে।
এই দোকানে যখন এসে আমি ভিডিও করছিলাম তখন তারা আমাকে ভিডিও করতে নিষেধ করছে। তারপর বললাম, ভাই আমি তো এটা একটু পোস্ট করব, ভিডিও করলে কি হবে, আমি তো আপনাদের খারাপ বলবো না, ভালোই বলবো। তখন আর না করেনি। তারপর এবার মেলার যে সাজসজ্জা ছিল অসাধারণ, আরও আছে, ভিডিও শেষের দিকে দেখতে পারবেন। তো আমরা খানিকটা এখানে দাঁড়িয়ে আছি, কি করব, কিছু কিনবো কিনা আমরা কিছুই বুঝতে পারছিলাম না। মানে আমি একদম আশ্চর্য হয়ে গেছি, এত লোকজন, আমি কি কিনবো সেগুলো সব ভুলে গেছি। এখন আমি যে ঘুরে ঘুরে পুরো স্টলগুলো ঘুরে দেখব সেই এনার্জিটাই আমার লস হয়ে গিয়েছিল। তারপরেও থেমে থেমে আমরা এই যে স্টলগুলো দেখেছি, তো কিছু কিছু জিনিস এত ভালো লেগেছে, আমার কেনার ইচ্ছা ছিল, বাট আমি কিনতে পারি নাই। ভেবেছি নেক্সট আর একদিন যাব, দিনের বেলাতে যাব, যে যে জিনিসগুলো আমার পছন্দ সেই জিনিসগুলো কিনবো। আসলে বিয়ের পর আমরা হোম মেকাররা যারা আছি তখন কিন্তু আমরা শাড়ি, গহনা, সংসারের জিনিসপত্রগুলোই, তৈজসপত্রগুলোই কিন্তু আমাদের পছন্দ, কিনতে ভালো লাগে। তো আমারও সেই পছন্দ থেকে ব্যতিক্রম কিছু নয়, আমারও এগুলো কিনতে ভালো লাগে। তো আমার ইচ্ছে ছিল বেশ কিছু জিনিস কিনবো, তা তো কিনতে পারলাম না, এতটাই গরম ছিল, আসলে বিরক্ত হয়েই আমরা পুরো মেলাটা ঘুরেছি। এই তো মেলার কিছু কিছু জায়গায় সুন্দর করে গেট সাজিয়েছে, লাইটিং করেছে। আসলে এইগুলো দেখার জন্যই কিন্তু সন্ধ্যার পরে আসা আর জান্নাতিকে দেখানোর জন্য। তো ইতিমধ্যে জান্নাতের অনেক বান্ধবীরাই এসে এসে ঘুরে গেছে, তাই জান্নাতিকে তো একদিন নিয়ে যেতেই হবে। কি আর করব, ভিডিওটাও সেরকমভাবে করতে ইচ্ছে করছিল না, তারপরেও দেখলাম না, এসেছি যখন রাতে একটু ভিডিও তো করবই, আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে না পারলে তো আমার ভালোই লাগে না। দেখতে দেখতে এই জায়গায় চলে আসলাম। জান্নাতিকে বললাম এটা কি জান্নাতি, তখন জান্নাতি আমাকে বলছে এটা হচ্ছে রিং সার্কেল, এর উপরে উঠে সবাই যে নাচায় নাচানাচি করে, সেরকম একটা ফেসবুকে ভিডিও দেখেছিলাম। তো আমরা একটু রেস্টে দাঁড়িয়ে আছি, জান্নাতিকে বললাম এখানে একটু ঠান্ডা আছে, আমরা একটু দাঁড়াই। তো এখানে দেখলাম কেউই এখনও ওঠেনি, একটু নাচ দেখার ইচ্ছে ছিল যে কেউ একটু নাচলে সেটা একটু ভিডিও করব। তারপরেই তো রেশমি চুড়ির প্রেমে তো আমি সেই আগে থেকেই পড়ে গেছি, কিন্তু আমার হাতের মাপে এখন আর রেশমি চুড়িগুলো পাওয়া যায় না। কার কার এই রেশমি চুড়িগুলো পছন্দ প্লিজ কমেন্ট করবেন। তারপর এই তো ঘুরে ঘুরে আবার আর একটা স্টলে গেলাম। এখানে হচ্ছে পানির বোতল, জগ 100 টাকা, 120 টাকা, তারপরে আরও অনেক কিছু আছে, ওয়ালমেট থেকে শুরু করে। তো এসব কিছুই টুকটাক করে কেনার ইচ্ছে ছিল। আর পাশের স্টলে আছে সুন্দর সুন্দর মগ, আর এই মগগুলো কিন্তু দেখতে বেশ দারুণ, আর এগুলো শোকেসে রাখলে অনেক সুন্দর লাগবে। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম একটা জুতোর দোকান। পুরো মেলাতে জুতোর দোকান আমার চোখে পড়েনি, এই একটাই পড়লো। আর এখানে সেই জুতাগুলা, চটিগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। গরমের কারণে আমি আসলে কিনতে পারলাম না, ভালো করে দেখে শুনে যে একটু কিনবো। সবসময় রাফ ইউজের জন্য এই জুতোগুলো কিন্তু অনেক ভালো। এগুলো হচ্ছে 300 থেকে 400 টাকার মধ্যে। তো জুতা দেখতে দেখতে জান্নাতিকে বললাম, তুমি তোমার সাইজের জুতাগুলো একটু দেখো। তো দেখতে দেখতে একটা জুতা জান্নাতির চেয়ে আমারই বেশি পছন্দ হয়ে গেল। আমার মেয়েটার পা অনেক ফর্সা, তাই এই জুতাটা পরে আমার মেয়েটাকে অনেক ভালো লাগছিল। তাই ও কিন্তু চায়নি, ও না চাইতেই এই জুতোটা আমি কিনে দিলাম। জান্নাতি তো অনেক খুশি। তারপর জান্নাতের ইচ্ছা, জান্নাতি একটি আংটি কিনবে, তাই তার বাবার সাথে সব দোকান ঘুরে ঘুরে দেখছে। বাটারফ্লাই আংটি কেনার ইচ্ছা, কিন্তু সেরকম বাটারফ্লাই আংটি আমরা পেলাম না। আসলে গরমের কারণেই কিন্তু অনেক স্টলে আমরা যেতে পারিনি। তো এখানে নাগরদোলা দেখছি, এটা দেখেই তো আমার মাথা ঘোরা শুরু হয়ে গেল। তো চলেন একটু জাদু দেখি।
চানাচুর আনতে পারবেন ম্যাজিক করে, রেডি? ম্যাজিক করলে এখানে যে কোনো জিনিস আনতে পারবে জাদুর বক্সে। ম্যাজিক করতে 1 2 3। চকলেট, বিস্কিট, চানাচুর মধ্যে যে কোনো খাবার বক্সে আনা যাবে, জাদুর বক্সে খাওয়া যাবে। এটা ফুরিয়ে গেলে বারে বারে আনার সিস্টেম আছে, কিন্তু বারে বারে আনতে গেলে তোমার খরচ করতে হবে এক্সট্রা। কোথায় করতে হবে বলে দেবো।
এই জাদুগুলো জান্নাতিকে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে একটু দেখালাম, আর এর ভিতরে কিন্তু অনেক শেখার জিনিসও আছে। আপনাদের কাছে কেমন লাগলো? তারপর এই তো এখন ঘুরে ফিরে বাসার দিকে চলে আসব, তাই আমরা মোটামুটি ভিডিও শেষের দিকেই। আর এই তো এখানে এসে একদম পানি কালারের মতো প্লাস্টিকের এই মগগুলো অনেক সুন্দর ছিল, দামটাও রিজনেবলই ছিল। তারপর এখানে এসে দেখলাম সুন্দর একটা, এটা কি বলে, রেল লাইনের মতোই সামনে, এটা কি সেটা আমি বলতে পারলাম না, কেউ যদি জানেন তো প্লিজ একটু কমেন্ট করে যাবেন। তারপর জান্নাতি একটা মাস্ক কিনবে, মাস্ক কিনে এই তো আমাদের কিন্তু এখন বিদায় নেবার পালা। জান্নাতিকে এখানে একটু দাঁড় করিয়ে ভালো করে ভিডিও করব, কিন্তু মেয়েটাকে ভালো করে ভিডিও করতেই পারছিলাম না। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।